Hello everyone, welcome to PS English class. মনে হয় সে ঘুমায়, মনে হয় সে ঘুমায় না। মনে হয় ছেলেটি পড়ে, মনে হয় ছেলেটি পড়ে না। মনে হয় তারা খেলে, মনে হয় তারা খেলে না। মেয়েটি মনে হয় নাচে, মেয়েটি মনে হয় নাচে না। আমার ভাই মনে হয় গায়, আমার ভাই মনে হয় গায় না। সো ফ্রেন্ডস, আজকের টপিক মনে হয় কিছু করা। Seem to ভার্বের first form, third person singular number, he, she, it বা একটি নাম বোঝালে আমরা সিমস ব্যবহার করব। মনে হয় সে ঘুমায়, He seems to sleep. মনে হয় সে ঘুমায় না, He does not seem to sleep. Not ব্যবহার করলে হেল্পিং ভার্ব হিসাবে ডু বা ডাজ ব্যবহার করতে হবে। মনে হয় ছেলেটি পড়ে, The boy seems to read. মনে হয় ছেলেটি পড়ে না, The boy does not seem to read. মনে হয় তারা খেলে, They seem to play. মনে হয় তারা খেলে না, They do not seem to play. মেয়েটি মনে হয় নাচে, The girl seems to dance. মেয়েটি মনে হয় নাচে না, The girl does not seem to dance. আমার ভাই মনে হয় গায়, My brother seems to sing. আমার ভাই মনে হয় গায় না, My brother does not seem to sing. মনে হয় শিশুটি কাঁদছে, মনে হয় শিশুটি কাঁদছে না। এই দুটি সেন্টেন্সের ইংরেজি হবে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। টপিকটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। অ্যান্ড প্লিজ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন নতুন টপিক আরও পেতে। Thank you.